সিম্পল একটা হিসাব, ব্যাটসম্যান যখন ব্যাটিং করে ওকে একদম ফ্রন্ট ফুটে একদম ব্যাক ফুটে না আসতে দেওয়া, ও যাতে এই জায়গাটায় সবসময় বল খেলার চেষ্টা করে, এতে আমাদের এলবিডব্লিউ বোল্ড কট বিহাইন্ডের হাই চান্সেস থাকে। তো সিম্পল একটা বিষয়, যখনই তোমার বল এদিক ওদিকে পড়বে তুমি মন খারাপ না করে সুন্দর মতো ঠান্ডা মাথায় প্র্যাকটিস করো এবং বিশ্বাস রাখো তোমারও বোলিং সব ঠিক হয়ে যাবে। আরও একটি ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে বোলিংয়ের সময় ফলো থ্রু। আমরা এক একজন এক এক অ্যাকশানে বল করি, তো বোলিংয়ের সময় কেউ আগেই শেষ করে দেই, কারোর ফলো থ্রু এখানে শেষ হয়ে যায়। তো বেসিক সিম্পল জিনিস যেটা, আমরা সুন্দর রান আপে যে ফলো থ্রুটা সবসময় নিজের বাম হাতের দিকে শেষ করাটা এবং পুরা শেষ করাটা ইম্পর্টেন্ট। তাহলে বলের extra bounce, line and length সব কিছু ভালো থাকার খুব হাই চান্স থাকে। এটা অনেক ইম্পর্টেন্ট। এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো ঠিক করলে আমাদের বোলিং আরও ভালো হয়ে যাবে।